হ্যালো গাইস, তো নতুন এই ভিডিওতে দেখাবো class ten এর দুই দশমিক এক চ্যাপ্টারের পনেরো দাগের অঙ্ক। পনেরো দাগের অঙ্ক এখন যে চ্যাপ্টারটা চলছে এটা সরল সুদ কষার। এখানে বলা আছে একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তার ক্রয় করার সময় পনেরো হাজার টাকা ধার করে। পাঁচ বছর পর সেই ধার শোধ করতে সমিতিকে বাইশ হাজার একশো পঁচিশ টাকা দিতে হলো। পনেরো হাজার টাকা নিয়েছিল, বাইশ হাজার একশো পঁচিশ টাকা দিতে হলো। কত বছর পর না পাঁচ বছর পর। ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি। তো আসল পি সমান পনেরো হাজার, সময় টি সমান পাঁচ বছর, সুদের হার আর সমান জিজ্ঞাসা চিহ্ন, মোট সুদ বড় হাতের আয় সমান বাইশ হাজার একশো পঁচিশ মাইনাস পনেরো হাজার সমান সাত হাজার একশো পঁচিশ টাকা। সাত হাজার একশো পঁচিশ টাকা। তো অতএব সুদের হার আর সমান সাত হাজার একশো পঁচিশ ইন্টু একশো, এই একশোটা পার্সেন্টেজের জন্য, আর আসল হলো পনেরো হাজার, সময় হলো পাঁচ বছর, পার্সেন্ট সমান এক দুই এক দুই কাটলাম পাঁচ, এইটাকে কাটি পাঁচ একে পাঁচ দুই একুশ, চার পাঁচা কুড়ি, এক বারো পাঁচ দুগুণে দশ, দুই পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার ফের পঁচিশ দিয়ে কাটো, পঁচিশ দিয়ে কাটলে ছয় পঁচিশ সঙ্গে দেড়শো আর পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ থাকে সতেরো, একশো পঁচাত্তর, সাত পঁচিশ একশো পঁচাত্তর, সাতান্ন বাই ছয়, সাতান্ন বাই ছয় পার্সেন্ট সমান ছয় নয় চুয়ান্ন, তিন তিরিশ, পাঁচ ছয় তিরিশ, নয় দশমিক পাঁচ পার্সেন্ট, নয় দশমিক পাঁচ পার্সেন্ট। তো বলছে ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি। তো অতএব ব্যাংকের বার্ষিক সরল সুদের হার সমান নয় দশমিক পাঁচ পার্সেন্ট। তো গাইজ, অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর অঙ্কগুলি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।